হ্যালো গাইজ, আমি গার্গী আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। আর সকাল সকাল আমরা সেজে গুজে কোথায় আসছিলাম বলো তো? সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, সেই দিনটা ছিল আমার কাছে ভেরি স্পেশাল, কারণ কি সেই দিন ছিল আমার জন্মদিন। আর ওই দিন সকাল সকাল আমরা চলে এসেছিলাম বড় বাবা বড় কাছারির মন্দিরে। তো আমরা প্রথমে চলে গিয়েছিলাম বড় কাছারির মন্দিরের ঘাটে। এটা হচ্ছে পুরানো ঘাট, আর পাশেই রয়েছে নতুন ঘাট। তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো আমরা যতবারই এখানে আসি, মানে মন্দিরে বাবার কাছে আসি, ততবারই এই সামনের যে দোকানটা দেখলে ওখান থেকে আমরা প্রসাদ নিই। তো তারপর আমরা ওখান থেকে প্রসাদ নেওয়ার পরে বাবার কাছে পূজা দিলাম। তো পুজো দেওয়া হয়ে গিয়েছিল। তারপর আমরা এই ভিডিওটা করছিলাম। আর আমরা যখন এসেছিলাম তখন প্রায় ফাঁকা ছিল। আর যখন পুজো দেওয়া শেষ হয়ে গেল আমাদের, তারপরে ধীরে ধীরে ওখানে ভিড় জমছিল। তো আমরা যেহেতু ফার্স্ট মর্নিংয়ে গেছি, তো তখন ওই জন্য ফাঁকা ছিল। আর এসে দেখতে পাচ্ছ ধীরে ধীরে ভিড় বাড়ছে। তারপর আমরা ওখান থেকে চলে আসি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নতুন ঘাট, এটা নতুন করে হয়েছে। তো আমরা এই দিক থেকে বাড়ি যাব। আর ওই যে দেখছো ওইটা একটু পার্ক মতো করেছে, যেটা নতুনভাবে করেছে, আগে এগুলো কিছুই ছিল না। তো যাবার সময় ওখান থেকে একটু হাত মুখ ধুয়ে নিচ্ছিল মা। তারপর বাড়ি ফেরার পথে আমরা কিছু খেয়ে নিয়েছিলাম ওখান থেকে, কারণ আমরা ফার্স্ট সকালেই তো এসেছিলাম আর খুবই খিদে পাচ্ছিলো, ওই জন্য আমরা খেয়ে নিচ্ছিলাম। আর তারপর খাওয়া শেষ করে আমরা বাড়ি ফেরার পথে কিছু জিনিস কিনছিলাম, টুকিটাকি জিনিস কিনছিলাম ওখান থেকে। আর এই যে দেখছো এটা হচ্ছে জুডোর জন্য কিনছিলাম। তো এর ভিডিওটা পরে আসবে, তোমাদের সাথে শেয়ার করবো পরে। তো সব কিছু কেনাকাটি শেষ করার পর আমরা বাড়ির দিকে হাঁটা দিলাম। তো বেশ শীত করছিল আর হালকা মিঠে রোদ ছিল, তো আমরা ভাবলাম যে হেঁটেই বাড়ি ফিরবো। আর যেহেতু আমাদের, তাছাড়া আমাদের বাড়িটা খুবই কাছে বড় কাছারির মধ্যে থেকে, তো সেই জন্যই ভাবলাম যে একটু হেঁটেই বাড়ি ফিরি। তো দুজনে গল্প করতে করতে চলে আসছিলাম। আর এই যে দেখো এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে, হচ্ছে দুধারে গাছপালা বেশ ভর্তি ভর্তি ফাঁকা এলাকা। আর এই যে দেখো এটা হঠাৎ করে চোখে পড়লো এই ফুলটা, আগে কখনো দেখিনি, হঠাৎ করে চোখে পড়লো, বেশ ভালো লাগলো। তাই মাকে বললাম যে তুলতে, কিছু বাড়িতে নিয়ে যাবো বলে। এই ফলগুলো যদি কেউ চেনো অবশ্যই তোমরা বলবে এটা কি ফল। আর এই দেখো আমরা কথা বলতে বলতে চলে এসেছি। আর এই যে আমাদের গুলটু ঘুমাচ্ছিল, এসে দেখি আমাকে দেখে ওর ঘুম ভেঙে গেছে। তারপর আমাকে সামনে পেয়ে যা মার মারলো, কি বলবো তোমাদেরকে, একদম মেরে কুটি কুটি করে দিয়েছিল। রাগ তো হবারই কথা না, ওকে বাড়িতে রেখে গিয়েছিলাম আর আমরা চলে গিয়েছিলাম, তাই জন্য একটু রাগ হয়েছে আমাদের ওপর। তো ওর জন্য যেটা এনেছি তার রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করব, তবে আজকের ভিডিওতে না, ওটা সামনের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার ভিডিওটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর যারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও আর আমাকে সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো। এই দেখো খেলাটা ওকে দেখাচ্ছিলাম যে এই দেখ তোর জন্য এটা আমি এনেছি। ও এসে ভালো করে দেখছিলো যে জিনিসটা কী আর কোথা থেকে এই জিনিসটার উৎপত্তি হলো, কে দিল, এইসব এইসব আর কি। ও দেখে বুঝে নিচ্ছিল যে জিনিসটা আসলে মানে ক্ষতিকর না ভালো, এইসব আর কি। তো তারপর ওর সামনে আমি ছেড়ে দিয়েছিলাম, তো এখনও কিছু করছে না, কোনো রিয়াকশানই নেই ওর এর প্রতি।
রিয়াকশনই নেই, কোনো রিয়াকশনই নেই।
আসল কথা কী জানো, আসল কথা হচ্ছে মানে আমরা যখন কোথাও বেরোই তো ওর জন্য কিছু না কিছু মিষ্টি ওর জন্য আনতেই হবে, নয় চকলেট নাহলে অন্য কোনো মিষ্টি। তো ওই জন্য ওর জন্য কিছু আনা হয়নি, ও ভেবেছে কিছু দেওয়া হয়নি, সেই জন্য মুখটা ওরকম করে রেখেছিলো। তারপর ওকে ওটা দেখালাম যে তোর জন্য না একটা জিনিস এনেছি, চিন্তা করিস না। তারপরে ওর মুড ঠিক হয়ে গিয়েছিলো। আর সেই দেখো এই দুটো ক্লিপ আমাকে মা গিফট করেছিল ওই দিন, আর আমার খুব পছন্দ হয়েছে এই জিনিস দুটো। গিফট ছোট হোক বা বড়, ভালোবেসে কেউ উপহার দিলে সেটা অনেকটা বড় হয়। তো তারপর আমরা সন্ধ্যাবেলা চলে এসেছিলাম কেক কাটতে, আর এটা গিফট করেছিল তোমাদের দাদা ভাই, মানে আমার বর। তো আমার কেকটা খুবই পছন্দ হয়েছে, আর আমাকে এটা না জানিয়ে কেকটা এনেছিল, তুমি সে একটু সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। তারপরে আমরা সবাই মিলে একটু কেক কাটাকাটি করলাম। আর ওই যে ওই দেখো ওইদিকে গুলটু কী করছে, ও ভাবছে যে কখন আমাকে এরা দেবে, হ্যাঁ ওটাই ও চিন্তা করছে। ও পারলে ওপরটা একটু উঠে এসে একটু নিজে কেক টেক কেটে নেয়, ওটাই ও ভাবছিল। হ্যাঁ তো দেখো কেমন তাকিয়ে আছে, ভাবছে কখন কাটবে আর কখন আমাকে দেবে রে এরা।
Birthday dear Gargi, happy birthday to you. হাততালি হাততালি
যেটা হাত তালি দাও, খেয়ে নেবে আগে।
খাও খাও করছে, একটু হাত তালা দিবি।
একটু খাবে? আচ্ছা একটু খাও।
সবাই
দাও মা, ওকে দাও, আগে খাইয়ে দাও।
কত টাকা?
খা না রে, সবটা খেয়ে নে। এ না দুটোর মুখটা দেখো, ভেবেছি ওকে দেবো আমি সবটা। আচ্ছা বোঝাই মুশকিল।
বাবা কত বড় হাঁ দেন।
খিদে পাচ্ছে, সবটা খাই দাও।
হ্যাঁ।
হাত ধুয়ে।
আজকে আমার বার্থডে ছিল। আই দেখো না, খেয়ে নিচ্ছে বলতে বলতে। এর কেকটা ভীষণ ভালো লেগেছে, তাই জন্য খেয়ে নিচ্ছে। দেখো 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 দেখো, কার বার্থডে বোঝাই মুশকিল। এ হাত তো পুরো গালে ভর্তি করে দিয়েছে। ওছো না, ওছো না, ওছো না, ওছো না, ওছো না মা, ওছো না মা, এটা কার বার্থডে ছিল? Happy birthday. তোমাকে gift দেবে না? তোমাকে gift দেবে না? gift আমাকে একটা হাম্পু দাও, একটা আমাকে হাম্পু দাও মা, একটা হাম্পু দাও। মা চলে গেছে ওই জন্য। এই নে, এটা তোর জন্য আমি তোকে gift করলাম, হ্যাপি বার্থডে gift. তাই জন্য ইঁদুরকে রেখে দেওয়া হচ্ছে। তোকে 31st ঝাল করে খাওয়াবো, ইঁদুরের ঝাল করে খাওয়াবো। খেতে পারবি? 31st এই ঝাল করে খাওয়াবো। থাল এখন ওখানটায়।
জুডোর রিয়াকশানের ভিডিওটা আনছি নেক্সট ভিডিওতে।
এর মাংস তোকে পরে খাওয়াবো, ইঁদুরের তুই প্রাণ নিয়ে নিতিস।
আর ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ফলো করে দিও।